আসসালামু আলাইকুম। মেয়েদের বেড়ানো শেষ, মেয়েরা আসতেছে, তো সেজন্য দোকানে আসলাম। এটা হচ্ছে আমার দোকান, দোকানে আসলাম। তো দোকানে এসে ওয়েট করতেছি, ওরা চলে আসছে। নাবিয়া ফোন দিছে, আমরা চলে আসছি। তো আমি তো তোড়জোড় করে বাস স্ট্যান্ডের দিকে চলে আসলাম। বাস স্ট্যান্ডে এসে ওদের জন্য ওয়েট করতেছি, একটু পরে ওরা নামবে, তো ওদের নিয়ে বাসায় যাব। তারপরে কারণ বেশ লং জার্নি, বরিশাল থেকে খুলনা আসতে কিন্তু এখন অনেকটা সময় লাগে, প্রায় 4 ঘন্টা লেগে গেছে। অবশেষে বাচ্চারা আমার বাসায় আসলো, আমার হৃদয়টা ঠান্ডা হইল আলহামদুলিল্লাহ। দিন এখন ডাল ভাত খাও মার হাতের। খেয়েছে লাখে মোর বাসায় তো খালি পোলাও বিরিয়ানি, পোলাও বিরিয়ানি। আর বাসায় এসে ডাল ভুনা আর ডিম ভাজা, এটাও নাফিসার অনেক পছন্দ।
ডালটা কেমন হয়েছে নাফিসা?
সেই না, মুগের ডাল অনেক মজা, অনেক মজা হয়েছে। হ্যাঁ।